হলে আরও সুন্দর লাগবে। এখানে হনুমান বসে আছে চুপটি করে। এখানে একটা সিংহ রয়েছে, ব্ল্যাক কালারের সিংহ। এখানে বাঘ রয়েছে, বাঘ মামা দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমরা ঠাকুরের কাছে পৌঁছালাম। এত মানে ওপরে এসে, এতক্ষণ পরে এসে দেখতে পেলাম মায়ের মুখ। আর এখানে এখন পুষ্পাঞ্জলি চলছে। আর দেখো মাকেও বানিয়েছে সেরকম, মানে পুরো জঙ্গলে আছে যেমন সেরকম। তার সাইডে।
তো বন্ধুরা, দুর্গাপুজো প্রায় শেষ। তো আমার বন্ধু একটা প্যান্ডেল দেখিয়েছে, তো চলো, প্যান্ডেল বলতে বিশাল একটা থিম, তো চলো দেখতে থাকো। দেখলে তো কত সুন্দর দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব amazon জঙ্গল। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গাপুজোর থিম। থিমের নাম amazon জঙ্গল। তো এটা হয়েছে গোপালপুরে, আমাদের দাসপুর থানার গোপালপুরে রয়েছে এটা। তো দেখো প্রথমে ঢুকেই নানা রকমের জন্তু, পশু পাখি সমস্ত কিছু রয়েছে। এখানে দেখো একটা মহিষ, মনে হচ্ছে এটা মহিষ রয়েছে একটা। আর তারপরেই নানা রকমের সব মানে পিঁপড়ে, পাখি, আর সাউন্ড কিন্তু সেই রকমের রয়েছে এখানে। আর অ্যাকচুয়ালি এখন আমি দিনের বেলা এসেছি, তো সেই জন্যে অতটা খুব একটা সেরকম লাগছে না, তবে পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে আমাদের সিংহ মামা রয়েছে। আর এখানে রয়েছে একটা কি পিঁপড়ে না কি কি একটা মানে রয়েছে যে দেখা যাচ্ছে। তার সঙ্গে নানা রকম সাউন্ড এফেক্ট রয়েছে এখানে। তো দেখো অনেকটা ওপরে উঠতে হয়, পুরো ঘুরে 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 অনেকটা ওপরে উঠে তারপরে রয়েছে ঠাকুর। এখানে একটা মানে খাদ রয়েছে, খাদের মতো, সেখানে জল রয়েছে। মানে বানিয়েছে সত্যি খুব সুন্দর বানিয়েছে থিমটা। তো আমরা অনেকটা চলে এসেছি এই জঙ্গল, amazon জঙ্গলে, ঝোপঝাড় পেরিয়ে অনেকটাই আমরা মানে ওপরে উঠে চলে এসেছি। তো এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে কি এটা কাঁকড়া বিছে না কি একটা বড় রকমের রয়েছে। আর ওপরেও কিন্তু রয়েছে। ওপরে দেখো এখানে বাদুড় ঝুলছে, বাদুড় গাছে। আর এখানে অনেক বাদুড় রয়েছে, একটা দুটা বাদুড় না, অনেক বাদুড় রয়েছে দেখো গাছে। আর সত্যিকারের ওপরে যখন দেখো, উপরটা দেখো জাস্ট মানে কি লেভেলের লাগছে দেখো, মানে দারুণ করেছে, দারুণ। আর এখানে দেখো নিচে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল পড়ছে আস্তে আস্তে, তার সঙ্গে কি সব বগলা টগলা রয়েছে, বক টক রয়েছে। আর বাদুড়ের তো কমি নাই এখানে, বাদুড় মানে শয়ে শয়ে বাদুড় ঝুলছে নিচের দিকে মুখ করে, দেখো দারুণ করেছে, দারুণ দারুণ। আর এখানে ওপরে দেখো একটা হনুমান বসে আছে।
তো আমরা অনেকটা উঠে চলে এসেছি। আর এখানে কিন্তু পশু জন্তু পাখি সমস্ত কিছুর কিন্তু এখনও শেষ হচ্ছে না। যত উপরে উঠছি ততই সমস্ত কিছু নানা রকম সাপ ব্যাঙ টিকটিকি সমস্ত কিছুই দেখতে পাচ্ছি। আর এখানে একটা মাকড়সা বড় রকম রয়েছে, তার সঙ্গে এখানে বন জঙ্গল পুরো একদম সত্যিকারের amazon জঙ্গল লাগছে। আর এটা দিনের বেলা, রাত্রে হলে আরও সুন্দর লাগবে। এখানে হনুমান বসে আছে চুপটি করে। এখানে একটা সিংহ রয়েছে, ব্ল্যাক কালারের সিংহ। এখানে বাঘ রয়েছে, বাঘ মামা দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমরা ঠাকুরের কাছে পৌঁছালাম। এত মানে ওপরে এসে এতক্ষণ পরে এসে দেখতে পেলাম মায়ের মুখ। আর এখানে এখন পুষ্পাঞ্জলি চলছে। আর দেখো মাকেও বানিয়েছে সেরকম, মানে পুরো জঙ্গলে আছে যেমন সেরকম, তার সাইডে দুর্গা মানে যেমন নর্মাল হয় সেরকম বানিয়েছে, সেখানে পুজো হচ্ছে।
চলো চলো গাড়িতে আছে, চলো চলো।
তো দেখো মায়ের রূপ দেখো, মানে পুরো জঙ্গলে যেমন মানে দেবতা সেরকম লাগছে। আর উপরটাও বানিয়েছে খুব সুন্দর কিন্তু। আর এখানে যে মা রয়েছে, এখানে দুর্গা যে প্রতিমাটা রয়েছে, তো এখানে পুজোটা হচ্ছে। তো আমাদের মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা নিচের দিকে যাচ্ছি, বাইরের পথ। তো বাইরের পথও সেরকম একই রকমেরই রয়েছে, নানান রকম মানে পাহাড় পর্বত, তারপরে জঙ্গল, সমস্ত কিছু রয়েছে, পশু পাখি। তো এই যে থিমটা হয়েছে এটা হচ্ছে গোপালপুরে। আর গোপালপুর আসতে হলে আমাদের যে ঘাটাল পাঁশকুড়া রোড রয়েছে রাস্তা, তো তাতে বেলাঘাটা পড়ে, বেলাঘাটের ভেতরে গোপালপুর, সোজা আসলেই গোপালপুর পড়বে। তো প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম বানায়, এবছরও সেরকম বানিয়েছে amazon জঙ্গল। তো এখানে দেখো নিচে জলে কুমির চড়ছে, চড়ছে না মানে রাখা আছে, অসাধারণ লাগছে। তো বাইরে আমরা মোটামুটি চলে এসেছি। আর এখানে দেখো মেলা বসেছে, তো প্রতি বছরই মেলা বসে। এখন দিনের বেলা খুব একটা সেরকম ভিড় ভাট্টা দেখা যাচ্ছে না, তো রাত্রে হয় ভিড় প্রচুরই।